স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। আমাদের এক আপা ভর্তি হয়েছে মাত্র, তার জন্য একটু দেরি হয়ে গেল। আচ্ছা যাই হোক, নটার আসার কথা, তো নয়টা একটু বেড়ে গেছে। তো কারা কোথায় আছেন দেখি, কে কে আছেন লাইনে। আমাদের নতুন ব্যাগ, ছিল না ব্যাগ, হার্ট শেপ, ঠিক আছে, তো দেখে নেবেন সবাই।
এগারো।
বোতাম হবে এখানে, সবুজ বোতাম লাগাই দাও। আর এই একটা পাশে এই সুতা দিয়ে একটা ঢেউ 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 করে দাও, তাহলে কোনাটা ভারী হবে। এই কোনায় দিবা বেশি, এই কোনায় দিবে বেশি, তো খাড়া হয়ে থাকবে না, সুন্দর লাগবে দেখতে।
বোতাম লাগানোর পর তো ঠিক থাকবে না,
তাহলে কোনা উঠে যাবে, দেখো না কোনাটা উঠে। তো কুশি কুশি নেক ডিজাইন যারা অর্ডার চাচ্ছেন, কুশি নেক ডিজাইনের ছবি দিয়েছি।
এটা তো ঢেকে।
এটা দেখি এখানে একটা ছিল না, আমরা দিয়ে আসি এই ডিজাইনগুলি। আজকে বিক্রি হয়ে গেছে, শেষ। আমাদের এটি অনেকগুলি ছিল, আজকে এটা লাস্ট, ঠিক আছে। স্টক সীমিত বলে না, এটা আজকে লাস্ট, এটা শেষ হয়ে গেছে। তো আরও কয়েকটা ছিল যে ডিজাইনটা, ঠিক আছে, এগুলি অনেকগুলো অর্ডার ছিল, তো মোটামুটি শেষ হয়ে গেছে, আর দু তিনটা আছে। তো আপনারা সময় করে এসে দেখে নেবেন। যারা চান কুশি কাটার কাজ খুব ভালো পারেন, মনে করেন যদি আমি কুশি কাটার কাজ খুব ভালো পারি, আমি কুশি কাটার কাজ করে অনেক ভালো কিছু করব, অর্ডার নিতে পারবো, যে কোনো ডিজাইন পারবো, তাহলে তারা পরীক্ষা দিয়ে অর্ডার নেবেন। এক তারিখে নতুন প্রতিষ্ঠানে, নতুন ঠিকানায়, নতুন স্বপ্ন নিয়ে আসবেন। এক তারিখ সকাল আটটা বা নয়টায় চলে আসবেন মিরপুর দশ নম্বর কাজীপাড়া। সেখানে এসে দুইশো পনেরো দুইশো পঞ্চান্ন নম্বর আইআইএসটি ভবন, সেখানে আমাদের শাখা হচ্ছে। তো সেখানে আমরা কাজ করছি, ইচ্ছে স্বপ্ন অনেক কিছু নিয়ে যাচ্ছি, জানি না আল্লাহ কতটা কবুল করেন। তো ইচ্ছে আছে যে যারা মিরপুর দশে থাকেন, কাজীপাড়া অনেক বিরক্ত করেছেন আপু এখানে শাখা দাও, তো তাদের জন্য একটা বা কী বলবো লটারির মধ্যে লটারির মতো হয়ে গেছে যে তারা চেয়েছে আর হয়ে গেছে। সব এলাকা কিন্তু হয় না, যেহেতু আমার কাছে আছে তাই করছি। আর মিরপুর দশে যেটা প্রথম দিন যেটা করছি, সবাইকে পরীক্ষা নিচ্ছি, যারা দূর থেকে আসবেন পরীক্ষা দিয়ে কাজ নেবেন, অর্ডার নেবেন, তারা পরীক্ষা দিতে পারবেন। আজকে একজন কাজ দিয়েছি, সে পঁয়তাল্লিশ পেয়েছে। আমরা বলেছিলাম যে আশির উপর নম্বর পেলেই আমরা অর্ডার দেবো, কিন্তু পঁয়তাল্লিশ পেয়েছে, তাও সে অর্ডার পেয়েছে। এখন হলো যে যারা ওই দিন পরীক্ষা দিবে, আশির উপর নম্বর আসবে, তারা তো কাজ পাবেই। এছাড়া যারা ভর্তি হবে তারা সেরা দশজন হিসাব করে দশজনের মধ্যে লটারিতে একজনকে ফ্রি করে দেওয়া হবে। এখন সেই পার্সন কে হয়, সেই লাকি পার্সন কে জানি না, তবে অনেকেই ফোন করছে আপু ওই দিন এসে ভর্তি হবো, লটারিতে জিতবো। তো জানি না কতজন হয়, যদি বেশি হয় তাহলে সেরা বিশের মধ্যেও আরেকজন বাড়িয়ে দেবো, দশজন দশজন করে নেবো, বাড়িয়ে দেবো, গ্রুপ করে করে তারপরে লটারিটা দেবো। তো ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই সাথে থাকবেন। মিরপুর দশ নম্বর এক নম্বরে যারা আছেন ওরা সবাই ওখানে যে ক্লাস করতে পারবেন। আসা যাওয়ার জ্যাম বা ভিতরে আসতে অনেক কষ্ট হয়, চিনে না অনেকে, রিক্সা ভাড়া বেশি যায়, ঠিক আছে, ইনশাল্লাহ পাবেন।
হ্যালো, আপনার নাম তো পড়তে পারছি না, কি ফরিদা বেগম মনে হয় না? জি বলেন। আসসালামু আপু কেমন আছেন বলেন। জি আপা ভালো আছি ইনশাল্লাহ। স্বপ্ন দেখছি, স্বপ্ন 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 দেখে মন, ঠিক আছে। নচিকেতার এই গানটা গাইতে হবে, ঠিক আছে। মন স্বপ্ন দেখে অনেক কিছু করার আপনাদের সবাইকে নিয়ে একসাথে যেন বাংলাদেশের রেকর্ড ভাঙতে পারি, দোয়া করেন। <clears throat> ঠিক আছে, বাংলাদেশের রেকর্ড ভেঙে দেখাবো যে একজন নীলাঞ্জনা হাজারো নীলাঞ্জনা তৈরি করছে, তাদেরকে তাদের হাত ধরে তাদের একসাথে বড় করছে, একসাথে উদ্যোক্তা বানাচ্ছে, যেখানে আপনাদের কোনো ভয় নাই, যেখানে কোনো টেনশন নাই যে আল্লাহ আমার কোনো ক্ষতি হবে কিনা, পুরুষ মানুষ আছে কিনা, মানুষ বদনাম দিবে কিনা। আর এখানে আসলে আপনারা নিজের পছন্দ মতো কাজ বাছাই করে যাচাই করে শিখতে পারবেন, নিজের মনের মতো করে বলতে পারবেন, শিখতে পারবেন, উদ্যোক্তা হওয়ার স্বপ্ন পূরণ করতে পারবেন। ঠিক আছে, এই যে এক ম্যাডাম আসছে, সে সেলাই করতেছে, সে তো মানে খুব আগ্রহী না ম্যাডাম? হ্যাঁ, তাড়াতাড়ি কাজ শিখতে হবে, চাকরি করছে ম্যাডাম মাদ্রাসায়, চাকরিটা ছেড়ে দিব, তাড়াতাড়ি উদ্যোক্তা হতে পারলে চাকরিটা ছেড়ে দেবে। তো আমি চাই তার চাকরিটা তাড়াতাড়ি খেয়ে ফেলবো, ঠিক আছে, তার চাকরিটা তাড়াতাড়ি খেয়ে ফেলবো, কারণ তার উদ্যোক্তা বানাই দিব, ঠিক আছে। ম্যাডাম খুব স্পিড নিয়ে কাজ করছে, নতুন হিসাবে, ছোট হিসেবে, ছোট্ট একটা বউ না, কত বছর ম্যাডামের বয়স?
ষোলো।
ষোলো বছর, ষোলো বছর একটা বউ কাজ শিখছে। দেখাবো ম্যাডাম?
না।
দেখাবে না, সে পর্দা করে, দেখাবে না, ঠিক আছে। ষোলো বছরের বউটা সে কাজ শিখে স্বাবলম্বী হচ্ছে বলে, অথচ আঠারো বিশ বছরের মেয়েরা রাস্তায় রাস্তায় ঘুরে সারাদিন বয়ফ্রেন্ড নিয়ে, বয়ফ্রেন্ডদের কাছ থেকে টাকা নিয়ে খায়, সুগার ড্যাডিদের খুশি করে টাকা নিয়ে নিজে চলে। পড়ালেখা করছি আমি, আমার না, আমি এই কাজ কেন করব? তারা কাজ করবে না, তারা সুগার ড্যাডিদের খুশি করবে, নিজের ইজ্জত নষ্ট করে, নিজের সম্মান নষ্ট করে টাকা কামাই করে খাবে, কাজ করতে ইচ্ছে করে না তাদের, ঠিক আছে। তো আমরা চাই মেয়েরা কাজ করুক, মেয়েরা অন্যায় কাজ না করুক, কাজ করেন কিন্তু অন্যায় কাজ করবেন না, যে কাজে মানুষ সম্মানহানি করে, মানুষ কটু কথা বলে, নিজের মান সম্মান নষ্ট হয়, নিজের সম্পদ নষ্ট হয়, সে কাজ করবেন না, ঠিক আছে। এমন কাজ করবেন যে কাজে টাকা আসে, সম্মানও থাকে, দুইটাই। অনেক মেয়েরাই আছে অফিসের বসকে খুশি করে বেতন আনে, অফিসের বস যা বলে সেটা শুনে, অফিসের বসকে বসের সাথে ভালো কথা বলতে হয়, আর কিছু না ভালো সুন্দর করে কথা বলতে হয়, এটাও একটা পাপ। আমরা পাপ পাপ মুক্ত রাখতে চাই সবাইকে, সবাই ভালো কাজের সাথে থাকবেন, নিজেরা পরিশ্রম করে টাকা ইনকাম করব, সেই পরিশ্রমের টাকাটাই আমার আল্লাহ এটাকে হালাল করে দেবে। কিন্তু বিশেষ করে এখন বর্তমান জেনারেশন যারা শিক্ষিত আছেন, তারা বেশিরভাগ মেয়েরাই উগ্র, তারা নানাভাবে অন্যায় করে অনলাইনে পুরুষের পুরুষকে খুশি করে টাকা ইনকাম করে খাচ্ছে, টিচারকে খুশি করে রেজাল্ট ভালো করছে। আমরা এই সমাজ চাই না, এই সুন্দর চাই না। আমি শিক্ষিত হচ্ছি, তার মানে আমার শরীরটাকে বিসর্জন দিয়ে, আমার মনকে অপবিত্র করে, শরীরটা অপবিত্র করে আমি শিক্ষিত হচ্ছি, এই শিক্ষার কোনো লাভ নাই। শিক্ষা এমন হবে যে শিক্ষায় আমি শুদ্ধ করে কথা বলতে পারবো, আমি বই পড়তে জানবো, আমি জ্ঞান অর্জন করব, আমার চরিত্রকে আরও বেশি লালন করব, সুন্দর করব, সুন্দর করে নিজেকে তৈরি করব, তবেই আমি হব শিক্ষিত।
কিন্তু আমাদের সমাজ শিক্ষিত হচ্ছে একটা চাকরি পা, যেমন করে হোক মা বাবা বলে দেয়।
হ্যাঁ, ট্রেন।
মেয়েটাও সে সারাক্ষণ একা একা থেকে হোস্টেলে থেকে এখানে সেখানে বয়ফ্রেন্ড রাখে, সুগার সুগার ড্যাডিদের খুশি রাখে, অনলাইনে আগাম গোকাম নানা রকম কাজ করে টাকা ইনকাম করে মাকে পাঠায়, মা আমি স্বাবলম্বী হয়েছি, সফল হয়েছি, আমি চাকরি করছি, আমি ব্যবসা করছি।
ট্রেন শেষ হয়ে গেছে, এই আর কয়দিন পরে হয়ে গেছে।
কি ব্যবসা করছো মা বাবা জানে না, কি চাকরি করছো জানে না, তুমি কি কাজ করে বেতন আনো জানে না, মা বাবা খাওয়াচ্ছি।
না দিলে।
সুতরাং আমরা এই পথ থেকে মেয়েদেরকে বাছাই করে যাচাই করে নিয়ে আসছি যে তোমরা ওই পথে যাবে না, সবাই কাজ শেখো, লাগুক না লাগুক, ঠিক আছে? হতে পারে তোমার অনেক বড় লোকের কাছে বিয়ে হয়েছে, সেলাই সে টেলার্স দিয়ে করাবে, কিন্তু তুমি নিজেরটা যদি নিজে বানাতে পারো, এটা তোমার একটা অহংকার। আমি কাজ পারি, আমার নিজের কাপড় আমি বানাই, আমাকে কোনো পুরুষ গায়ে হাত দিয়ে আমার কাপড়টা বানায় না, সুতরাং এটা আমার পবিত্রতা রক্ষা হয়, ঠিক আছে? পবিত্র পবিত্রতা মানে এ না যে আমি বোরখা পরে গেলাম পুরুষের কাছে বললাম আবার এই জামাটা বানাই দেন। আমরা নিজের কাপড়টা নিজে বানাবো, অন্তত এইটুকু গুণ থাকা দরকার প্রত্যেকটা মেয়ের। টেলারিং কাজটা জানা দরকার। কখনো পুরুষের কাছে গিয়ে আমরা হাত পাতবো না, চাইবো না ভাই এটা মাপ নেন, ভাই এটা মাপটা ঠিক হয় না, এই সালোয়ারটা এখান থেকে টাইট হয়েছে, এখানে লুজ হয়েছে, মানে এটা বলতেও একটা লজ্জা লাগে। সেই লজ্জা থেকে আমরা বেরোয় আসবো, আমরা নিজের কাপড় নিজে বানাবো, স্বাবলম্বী হবে প্রতিটা নারী, ঠিক আছে? এই বিশ্বাসই আমরা শুরু করছি আমাদের প্রতিষ্ঠান। ইনশাল্লাহ আল্লাহ আমাদের সফল করছে। মাত্র দুই বছরে আমাদের আল্লাহ অনেকটা এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা এখন প্রসারিত হচ্ছি।
আপু, আমার একটু গলাটা দেখে দিলে ভালো হয়।
হ্যাঁ, আপনারা এই এটা খুলেছেন?
হ্যাঁ,
তাহলে ওই এটা পুরোটা খুলতে হবে, পুরোটা খুলতে হবে।
পুরোটা।
আপনার ওই যে বললাম না, ওই যে তেরা তেরা করে কাপড়টা কাটা না, ওটা দিয়ে পাইপিংটা দিতে হবে।
ওটা তো নাই।
তো ওটা বাসায় কালকে নিয়ে আসেন, ঠিক আছে?
কোনটা?
তেসরা করে কেটে দিয়েছি না পাইপিংয়ের জন্য, কাপড় কেটে দিয়েছি না?
এই কাপড়?
হ্যাঁ,
না, এই কাপড় কাটেনি।
তাহলে এই কাপড় আরও বাড়তি আছে? কত গজ নিয়েছিলেন?
দুই গজ।
আর কাপড় না একটু?
না।
তাহলে এখানে আছে, এখান থেকে লাগলে আধা গজ নেন, আমি করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, তাহলে কালকে করবো না।
ঠিক আছে। আর আপনার কিছু ডিউ আছে, ওটাও দিয়ে দিন, টাকা কিছু পাওনা আছে না, ওটাও দিয়ে দিন।
হুম, একটু দিয়ে মনে।
হুম, ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু, নাম পড়তে পারছি না তো, এই আবিদ আলী নাকি বলতে পারছি না। কেমন আছেন? জি ভালো আছি। বাড়ির সবাই কেমন আছে? খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ সব হয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া নিয়ে আমি ভালো আছি ইনশাল্লাহ। Thank you, সুন্দর কমেন্ট করেছেন, সুন্দর সাবলীল আছে, সুন্দর আছে, ঠিক আছে। তো আমরা চাই নারীরা স্বাবলম্বী হবে, ঘরে বসে কাজ করবে। আর প্রতিটা মেয়ে চায় আমি একটা সংসার করবো, আমার একটা সুন্দর সংসার হবে, আমার বিয়ে হবে, প্রতিটা মেয়ে তো চায়, তাই না? সেই বিয়ে হওয়ার পরে যদি স্বামী সংসারে সুখ না থাকে, টাকা পয়সা না থাকে, সন্তান নিয়ে টানাটানি, কারাকারি, কে খাওয়াবে, টাকা নাই, বাপের বাড়ি দিয়ে আনো, যৌতুক আনো, অমুক তমুক নানা সমস্যা। এই সমস্যাগুলি সব সমাধান হবে যদি নারী বিয়ের আগেই স্বাবলম্বী হয়, ঠিক আছে? আর পুরুষটাও বিয়ের আগে স্বাবলম্বী হয়, দুজনের মধ্যে টাকা, অর্থ, সম্পদ সব থাকে, তারপর সেই ভালোবাসা টিকে থাকবে। নাহলে অভাব যখন ঘরে আসে ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়, তো অভাব থাকবেও না, ভালোবাসা পালাবেও না, ঠিক আছে? আমরা সবাই সুন্দর একটা পরিবেশ তৈরি করে তারপর বিয়ে করব, তারপর সংসার করব, যাতে আমাদের সংসারটা সুন্দর থাকে।
ঠিক আছে? তো এই জন্য নিজেকে ধৈর্য ধরতে হবে, মা বাবাকে তৈরি করতে হবে। ছোটোবেলা থেকে ছেলেটাকে বলতে হবে, বাবা আঠারো বছর হওয়ার আগে তুই নিজের একটা পথ খুঁজবি, আঠারো বছর হওয়ার পরে নয়, ঠিক আছে? আগে আগে নিজে ভাববি, কোনো ক্লাস করবি, ট্রেনিং নিবি, ঠিক আছে?
আচ্ছা তাহলে যাই।
আর মেয়েকেও বলতে হবে যে একদিন শ্বশুরবাড়ি যাবি, ঠিক আছে, আগে নিজেকে স্বাবলম্বী বানা, জানি শ্বশুরবাড়ি গিয়ে যদি জামাই খারাপ হয় বা যদি সংসার অভাব হয় তাহলে তুই যেন কিছু করে সংসারটা দেখতে পারোস, সেভাবে মেয়েটাকে তৈরি করতে হবে, ঠিক আছে? মেয়েটার আদর্শ সুন্দর থাকতে হবে, ছেলেটার কথাবার্তা সব কিছু। রাস্তায় গিয়ে দেখি লাফাঙ্গাগুলি হাঁটে, হই চই করে এমন জোরে কথা বলে, মোবাইলে কথা বলে এত জোরে আরেক বাড়িতে শোনা যায়। এগুলি ভালো ঘরের সন্তান না, ঠিক আছে? সন্তানকে ভালো বানাতে হলে নিজেকে আদর্শবান হতে হবে। মানুষকে মিথ্যা বলে ঠকানোর চেয়ে সত্য বলে খারাপ হওয়া ভালো, মিথ্যে বলে মানে ভালো হওয়ার চেয়ে সত্য বলে খারাপ হওয়া ভালো। আমি একটা জিনিস দেখেছি এটা খারাপ, আমি কেন এটা প্রচার করব কারোর স্বার্থে বা আমার সাথে যেটা ভালো আমি বলবো না, কখনোই বলি না, ঠিক আছে? যেটা সত্য সেটাই বলবো। এখানে কেউ স্বার্থে বলতে পারে যেটা মিথ্যা, বানায় বলতে পারে, আমি বানায় কখনোই বলবো না। কাউকে খুশি করার জন্য মিথ্যা বলা কোনো কোনো দরকার নাই, ঠিক আছে? হয়তো এই যেমন আমাদের বাসায় ভাড়াটিয়া আসে দেখতে, আজকে বলে দিচ্ছি এখানে ব্যাচেলার থাকবেন, ঠিক আছে, কিন্তু আপনি ফ্যামিলি নিয়ে থাকবেন, এখানে বাচ্চা কাচ্চা নিয়ে কীভাবে, বাচ্চার একটা বারান্দা নাই, কাপড় শুকো দেওয়ার জায়গা নাই, কীভাবে থাকবেন? তাহলে এখানে ফ্যামিলি থাকুক, এমন না যে আপনার জন্য ঘরটা পড়ে থাকবে, আর কেউ না কেউ তো আসবেই। এখন আমি মিথ্যা বলে ওনাকে বানায় টানায় ঘর নিয়ে দিলাম, দুদিন পরে আমাকে বরদোয়া দিবে, আমাকে গালি দেবে যে মহিলা বইলা টেলে আনছে, আর এখানে দেখি কিছুই নাই। তাহলে এটা একটা অপরাধ হবে না? অনেকে এটা করছে, আমি এটা করছি না। হয়তো আমার বাড়ি এলে আমাকে খারাপ ভাববে, কিন্তু সত্য যেটা সেটাই। তো সেরকম যেটা সত্য সেটাই, হয়তো তিতা হবে, মানুষ খারাপ ভাববে, কিন্তু ভাবুক, পরবর্তীতে তারা যখন বুঝতে পারবে যে না এটা ভালোর জন্য করছি, তারাই ক্ষমা করবে, ঠিক আছে? মিথ্যা বলা মহাপাপ। হ্যাঁ, অনেকে বলে, মনে করেন বাড়িতে পানি নাই ঠিক মতো, বাড়ি দারোয়ানগুলি তো হ্যাঁ পানির কোনো সমস্যা নাই, হ্যাঁ গ্যাসের কোনো সমস্যা নাই, হ্যাঁ এটা আছে সেটা আছে, হ্যাঁ এটা পাবেন সেটা পাবেন। দুদিন পর ভাড়াটিয়া ঢুকে তারপর দেখলো অনেক কিছু নাই, তখন ওই যে বরদোয়া দিবে না। তো আমি মিথ্যা কেন বলবো? আমার যতটুকু আছে ততটুকুই। আমার ভাবেন আমার আলু ভর্তা আছে, কেউ দাওয়াত নিল, ভাই আলু ভর্তা আছে খাবি, খা, পারলে খা, নাহলে কিছু করার নেই, আমার এইটুকুই আছে। কিন্তু আমি দাওয়াত দিলাম, এই তো যা কোনটা অভাব আছে, আমার তো অভাব নাই। ফুরানি ফুরানি দেখে বাসায় এসে দেখলো যে না ভালো বাজার করি নাই, রান্না করি নাই, তখন গালি দিবে না মনে মনে, কি রে আমার দাওয়াত দিলো, এত খাবে সেটা খাবে, দিল আলু ভর্তা ভাত, তাহলে বললো কেন, চাপাবাজি করলো কেন? তো চাপাবাজি করার তো দরকার নাই, সত্য সত্যই, ঠিক আছে? তো যা হোক, আর ব্যবহারে বা বংশের পরিচয় সে এটাই ব্যবহার হয় আপা। ব্যবহার হয় কখন জানেন? যে মনে করেন আমার সাথে কেউ খারাপ ব্যবহার করেছে, আমি তাকে ছেড়ে দেবো? আমি তো খারাপ ব্যবহার করবো, কিন্তু ফার্স্ট আমাকে শুরু করলো কে? আমাকে একজন গালি দিলে আমি কি তাকে আমাকে বলেন, আমাকে কেউ শালা বলে আমি কি দুলাভাই বলবো? আমি তো গালি দেবো, শালাই বলবো। সেরকম যে সে কেউ আসে তাকে ছাড়বেন না, আমিও ছাড়ি না। এখন হয়তো ওই তাৎক্ষণিকভাবে মানুষ বলতে পারে দূর মহিলা কি ভালো ভালো ভাবছিলাম, দেখে গালাগালি করছে, কারণ আমাকে তুমি বকতে আসো, তো সেজন্য ব্যবহার কোনটাকে বলবেন? সবসময় আমার চলা বলা, সেখানে যদি কমতি থাকে, সেখানে যদি খারাপ কিছু থাকে, তাহলে সেটা ব্যবহার। কিন্তু তাৎক্ষণিকভাবে হঠাৎ করে কেউ এসে গালাগালি করবে আর আমি উত্তর দিলাম, অনেকে দেখে যাবে হাই হাই আরে দেখছি গালাগালি করে, কিন্তু ঘটনা কি ছিল, ঘটনাটা জানতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমরা বিদায় নিব। আর এখানে বিশ মিনিটে বলছি, তেরো মিনিট হয়েছে। ইনশাল্লাহ আপনারা আসবেন এক তারিখে। যারা আসবেন, আবার বলে যাচ্ছি, নতুন ঠিকানা আমাদের, এ পুরোনো ঠিকানাও থাকবে, নতুনটাও থাকবে, ঠিক আছে? এখানে আমরা এপ্রিল পর্যন্ত আছি, তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মানে এপ্রিলের এক তারিখে যাব, তো মার্চ তিন মাস তো আছি। তো তিন মাসে আমরা যথেষ্ট, যদি কেউ ভর্তি হন কোর্স করতে পারবেন, শেষ করতে পারবেন। শেষ করলেও আমার বাসা আছে এখানে, তো ছেড়ে যাচ্ছি না, সেখানে বাসা শিখতে পারবেন। আর আশেপাশে যারা আছেন, তিন মাস লাগে না একটা কাজ মনোযোগ দিয়ে করলে, তিন মাস কেন, এক মাসও লাগে না মনোযোগ দিয়ে করলে, ঠিক আছে? মাথার ব্রেন ভালো থাকলে। আর এখানে নতুন ঠিকানা হচ্ছে মিরপুর কাজীপাড়া, পিলার নম্বর দুশো পঞ্চান্ন, আইআইএসটি ভবন, সেখানে আসবেন। এক তারিখে সকাল আটটা বা নয়টার দিকে আসার চেষ্টা করবেন, যাতে যত তাড়াতাড়ি আসেন আমরা ক্লাস শুরু করবো তত তাড়াতাড়ি। আর ওখানে IT সেক্টরের কাজ হবে, পুরুষরা কাজ শিখবে, computer, video editing, graphics design, freelancing, Facebook marketing, এরকম নানা রকম কাজ দিয়ে তাদের সাজিয়েছি, প্রায় দশটা থাকবে। আর নারীদের জন্য বেশিরভাগ থাকবে কুশিকাটা, টেইলারিং, নকশি সেলাই, আর ব্লক, বাটিক, টাইডাই, অ্যাম্বুশ, ওগুলো তো আছেই। কম হলেও তিরিশটার মতো মানে ইয়া নিয়ে, বেসিক মানে আইডিয়া নিয়ে আমরা শুরু করছি ওখানে। আর আমরা এখানে শুধু টেলারিং, নকশি সেলাই, কুশি কাজের বেশি প্র্যাকটিস করছি, বেশি ওই অ্যাডভার্টাইজ করছি, কারণ কি যে এটা কম বাজেটের মধ্যে, কম খরচের মধ্যে ভালো হয়। আর আপনি যখন বেশি বাজেট থাকবে, বেশি অনেক দীর্ঘদিন ধরে বা দীর্ঘ অপেক্ষার পরে যদি সফল হতে চান, তাহলে ওইসব কাজগুলি কারচুপি শিখে এক মাসেও আপনি কিছু করতে পারবেন না, কিন্তু টেলারিং শিখে এক মাসে আপনি স্বাবলম্বী হতে পারেন, ঠিক আছে? ব্লক, বাটিক, টাইডাই, অ্যাম্বুশ শিখে আপনি সহজে কিছু করতে পারবেন না, কারণ এগুলি অ্যাভেলেবেল রাস্তায় পাওয়া যায়, ফুটপাতেও পাওয়া যায়। কিন্তু আপনি চাইলে কুশি কাজ করে অনেক কিছু করতে পারেন, কারণ এটা সবসময় ফুটপাতে পাওয়া যায় না। সুতরাং যেটা সহজে পাওয়া যায় না সেই কাজটা যদি আমি করি, তার মানে আমার সাকসেস বেশি হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? তো আমাদের ঠিকানা তো বলেই দিলাম। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো বিষয় নিয়ে। আর যখন খুশি তখন আসি, কারণ কি যখন উদ্যোক্তারা বেশি থাকে তখন আমি চাপ নিতে পারি না, ভিডিও করলে দেখা যায় সবাই কথা বলে ডিস্টার্ব হয়, মেশিনে সেলাই করে ডিস্টার্ব হয়, এই জন্য আমার সুযোগ মতো আমি আসি। আপনারা সুযোগ মতো করে বেশি ভিডিওটা দেখে নেবেন, দেখে সঠিক ইনফরমেশনটা পাবেন এবং কাজ শিখে এসে স্বাবলম্বী হবেন। কে কখন লাইভে আসলো, কখন ঠিক টাইম উপস্থিত হলো কিনা, এটা তো আমার চাকরি না। সুতরাং আমি ওটাকে বেশি প্রাধান্য দিই না, আমার উদ্যোক্তাদের বেশি প্রাধান্য দিই। তারা থাকলে তাদেরকে আগে ভ্যালু দিয়ে যখন একটু ফ্রি হয় তখনই লাইভে আসি। সুতরাং আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর এখন এবং ভালো কাজের সাথে থাকবেন। ওই ওই বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে বলে আসি, এখানে বলে যাই, থার্টি ফার্স্ট নাইট, আমাদের একত্রিশ ডিসেম্বর আমরা কী করি? বোমাবাজি, আতশবাজি, হাবিজাবি এগুলো ফুটাই, মানুষকে কষ্ট দেই, বরদোয়া দেয় মানুষ, আমরাও বরদোয়া দেই। যারা আমাদের কানের কাছে বসে আতশবাজি ফুটায় তাদেরকে বলি কি জানেন, আল্লাহ ওদের বিচার করো, আল্লাহ ওরা যেন বম ব্লাস্টে মারা যায়। সুতরাং এরকম বরদোয়া কিন্তু সবাই দেয়। সুতরাং আপনার সন্তানকে কখনো এসব কিনে দেবেন না। যারা আশেপাশে বড় ছোট সবাইকে মানা করবেন, কখনো কোনো শব্দ করবেন না, একদম টু শব্দ হবে না, কোথাও কোনো শব্দ হবে না। শুধু মনে মনে ভাববেন, স্বপ্ন দেখবেন, ওই দিন রাতে লাগলে দুই ঘন্টা বসে থাকবেন, কল্পনা করবেন, নিজে ডায়েরি লিখবেন যে এই বছর আমি সুন্দর ভালো কাজ করব বেশি, এবছর আমি বেশি ভালো হব, আরও বেশি পবিত্র হব, আমি বেশি মানুষের উপকার করব, আমি নিজের জন্য আরও বেশি ভাবনা ভাববো, আমি নিজে নিজেকে সুন্দর করে তৈরি করার জন্য আরও বেশি ইবাদত করবো, এরকম সব কিছু ভাববেন। সুতরাং বম ব্লাস্ট করে আতশবাজি ফুটিয়ে নতুন বছরকে পাপ মুক্ত পাপ মুক্ত করবেন না, পাপ যুক্ত করবেন। তো পাপ যুক্ত করতে চাই না, আমরা পাপ মুক্ত হতে চাই। আমরা সুন্দর একটা দেশ চাই, স্বাধীন একটা দেশ চাই, যেখানে কোনো হানাহানি নাই, কেউ কাউকে কষ্ট দেবে না, সবাই মিলেমিশে থাকবে, সবাই সবার উপকারে আসবে, কেউ কোনো দিকে কোনো দিন কোনো খারাপ কাজ করবে না। ভাবেন আপনার বাচ্চা আতশবাজি ফুটানো, পাশে একজন বয়স্ক মানুষ ঘুমাচ্ছে, অসুস্থ, সে সে হঠাৎ চমকে উঠে বসে পড়লো। ছোট একটা বাচ্চা ঘুমাচ্ছে, হঠাৎ লাফ দিয়ে উঠে বসে কান্না করছে। ওই বরদোয়াগুলি আপনার এমন লাগা লাগবে, আপনার সারা জীবনে সব ইবাদত মাটি হয়ে যাবে এই বরদোয়াগুলিতে। সুতরাং আমরা বরদোয়া নেব না, সবাই শান্তিতে বসবাস করব, সবাই সবার উপকারের কথা ভাববো, সবাই ভালো কাজের কথা ভাববো। তো আজকে ভিডিও এখানে রাখছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।